আসসালামু আলাইকুম। নোয়াখালী মাইজদীতে হকার্স মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখানে বেশ কিছু দোকান পুড়ে একদম ছাই হয়ে গেছে। এই যে লাকি স্টোর, এটা একটা স্টেশনারির দোকান, পুড়ে একদম ছাই হয়ে গেছে। তারপর হচ্ছে দুরন্ত বাইসাইকেলের ডিলার পয়েন্ট, এখানে প্রায় 130টি সাইকেল পুড়ে পুড়ে গেছে। আর বেশ কয়েকটা সাইকেল ওরা বের করতে পারছে, তাও দেখলাম এটা একদম পুড়ে গেছে সব কিছু। আরও কোকারিজ দোকান, পিৎজা টাউন, একটা রেস্টুরেন্ট, সব কিছু পুড়ে গেছে। এখানে কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা পুড়ে যাওয়া একটি দোকানের ভিতরে প্রবেশ করলাম, দেখলাম যে একদম পুড়ে ছাই, সব কিছু ছাই। দোকানের মালিক তিনি বললেন ওনার 70 লক্ষ টাকা ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য সরকারের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া প্রয়োজন মনে করছি। সব কিছু শেষ তাদের।